আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রথম ক্লাস ঘাসফড়িং। এই এখন দিকে কথা বললে তো জরিমানা, একটু ক্যাপ্টেন খেয়াল করো, আর আমিও কিন্তু খেয়াল করবো। হ্যাঁ, কোনো মাপ নাই, ক্লাস শুরু, রেডি?
স্যার একটা কথা বলবো স্যার।
হ্যাঁ বলো।
স্যার ক্যাপ্টেন তো শুধু আমাদেরকে দেখবে, হ্যাঁ ক্যাপ্টেন যদি কোনো কিছু করে তাহলে আমরা কিছু বলতে পারবো না?
হ্যাঁ অবশ্যই পারবা, ও যদি কথা বলে তাহলে জরিমানা কেন?
হ্যাঁ।
কারণ আমি বলবো না যে
ও একদিন তো জরিমানা নিলাম না, নিলাম তো ওর কাছ থেকে। আচ্ছা দেখো, তাহলে ঘাসফড়িং। তো প্রথম কথা হলো ঘাসফড়িং, ফড়িং নাম কেন হয়েছে? হ্যাঁ, ফড়িং এর বাংলা অর্থ হলো লাফানো, অর্থাৎ যারা লাফিয়ে বেড়ায় তাদেরকে ফড়িং বলা হয়, বুঝছো? এটা হলো ফড়িং এর আর কি বাংলা অর্থ আর কি। হ্যাঁ, আচ্ছা এখন দেখো যে ঘাসফড়িং এর এই জায়গাটা, প্রথম লাইনটা, ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীভুক্ত একটি সুলভ প্রাণী। সুলভ মানে যাকে খুব বেশি অ্যাভেলেবল দেখা যায় এরকম বোঝায় আর কি। হ্যাঁ, এবার দেখো ঘাসফড়িং ইনসেক্টা বা পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণী। আচ্ছা, ইনসেক্টা না পাওনি? নিচে প্রথম পৃষ্ঠার নিচে দেখো, এটা ক্ষয়ের জন্য আসে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ, যে ঘাসফড়িংকে ইনসেক্টা বলা হয় কেন? প্রথম কথা হলো ইনসেক্টা নামকরণটার, ইনসেক্টার বাংলা অর্থ কি? ইনসেক্টার বাংলা অর্থ হলো ইনসেকশন, মানে কি, যার ভিতরে অনেকগুলো খণ্ডক আছে, যাকে খণ্ডায়িত করা যায়।
পোকামাকড়।
যেমন ধরো মস্তক অঞ্চল, বক্ষ অঞ্চল, উদর অঞ্চল, এরকম যে এই যে ভাগ করা যায়, এই জন্য এর নাম হলো ইনসেক্টা।
ও একটা ইনসেক্ট।
ইনসেকশন থেকে ইনসেক্টা কথাটা আসছে, বুঝতে পারছো? আচ্ছা, আর একটা কথা হলো যে এরা হচ্ছে যে পতঙ্গ, আমরা জানি যে কীট পতঙ্গ এরকম বলে না, কীট পতঙ্গ, কীট পতঙ্গ এরকম বলে আর কি। তো কীট আর পতঙ্গ দুটা কিন্তু আবার একটু আলাদা। যেমন আমরা বলি পোকা মাকড়,
পোকা আলাদা, মাকড় আলাদা।
হ্যাঁ পোকা আলাদা, মাকড় আবার আলাদা কিন্তু। হ্যাঁ, পোকা হলো যে যাদের 6টা আসলে পা থাকে তাদেরকে পোকা বলা হয়, মাকড় হলো যাদের 10টা পা
স্যার মাকড় কি?
মাকড়সা, মাকড়সা
থাকে। হ্যাঁ, মাকড়সা মানে যাদের 6টার বেশি, 8টা বা 10টা পা থাকলে তার নাম হয়ে যায় মাকড়। তো আসলে আমরা ওই পা দেখতে হবে, পিঁপড়া পোকার মধ্যে পড়ে, 10টা 6টা পা।
পিঁপড়া কি স্যার? পিঁপড়া কি? পোকা পিঁপড়া
তো যারা হচ্ছে, যারা আর কি আরেকটা বিষয় থাকে, আবার কীট আর পতঙ্গের মধ্যে আরেকটা পার্থক্য আছে। কীটের আরেকটা পার্থক্য কি জানো? যে ওদের হচ্ছে, ওরা হচ্ছে চোষক দিয়ে চুষে খাওয়ার একটা প্রবণতা, যেমন মশা টশা এগুলো কিন্তু কীটের মধ্যেই পড়ে। আর হ্যাঁ বুঝছো, আর এই পতঙ্গ, পতঙ্গ কিন্তু হচ্ছে, হ্যাঁ পতঙ্গ মানে যাদের পাখনা টাকনা থাকে, যদিও মশারও পাখনা আছে, তবে এটা কিন্তু চুষক দিয়ে খায় এরকম না আর কি।
পাতায়
হ্যাঁ হ্যাঁ, কামড়ায় কামড়ায় খায়, ঘাসফড়িং কামড়িয়ে খায়, চুষক দিয়ে খায় না।
কামড়ে কামড়ে
হ্যাঁ, এটা একটা। আর আরেকটা বিষয় দেখবা যে তোমার হচ্ছে যে ওই যে তোমার পতঙ্গ, এটার কিন্তু আরেকটা বাংলা অর্থ আছে পতঙ্গের।
ওই
পতঙ্গের বাংলা অর্থ কি জানো? পড়ে যায় যে অঙ্গ। পতঙ্গের বাংলা অর্থ পড়ে যায় যে অঙ্গ, মানে কি? পতঙ্গের বাংলা পড়ে যায় যে অঙ্গ। পতঙ্গ মানে হলো পড়ে যায় যে অঙ্গ।
পড়ে যায় যে অঙ্গ, এটা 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 হলো পড়ে যায়
আছে
5 টাকা দে।
যে অঙ্গ। সবাই টাকা দেওয়ার জন্য প্রস্তুত, ব্যাগ ভরার জন্য সবাই মানে এই আর কি।
ও হ্যাঁ, জোয়ারের 5 টাকা বাকি ছিল।
আমরা চুক্তি চুক্তি নিয়েছি মোটামুটি।
ওই কালকে দিয়ে দিছি, কিসের 5 টাকা 10 টাকা দিছি কালকে।
কালকে
আচ্ছা দেখো, পতঙ্গ মানে কি?
সেটা তো আমাকে এসে বলবি।
তোর থেকে আমি 40 টাকা পাই, টাকা দে।
পড়ে যায় যে অঙ্গ। খেয়াল খেয়াল করো, কি পড়ে যায় যে অঙ্গ মানে হচ্ছে পড়ে যায় অঙ্গ বলতে
তোর থেকে আমি 40 টাকা পাই, টাকা দে।
সেটা ব্যারিট, এখানে না, এটা ব্যারিট
পতঙ্গদের একটা বিশেষ বৈশিষ্ট্য। পতঙ্গের একটা বিশেষ বৈশিষ্ট্য কি জানো? এরা আগুন বা লাইটের দিকে পড়ে যায়। তো এই জন্য এর নাম হচ্ছে পড়ে যায় যে অঙ্গ। অর্থাৎ হলো যে ওই যে দেখবা অনেক পোকা আছে না, আগুনের দিকে যায়, লাইটের দিকে যায়, মোমবাতির দিকে যায়।
আচ্ছা।
তো মানে এটা একটা বৈশিষ্ট্য যে এরা হলো আলোর দিকে যেতে পছন্দ করে, এটাকে বলা হয় পতঙ্গ। অর্থাৎ হলো পড়ে যায় যে অঙ্গ। পতঙ্গ মানে পড়ে যায় যে অঙ্গ, মানে পড়ে যায় এবং মারাও যায়। এবং দেখবা যে অনেক লাইটের পোকা যাওয়ার কারণে অনেক কিন্তু মারা যায়। সকালবেলা দেখবা অনেক মরে পড়ে আছে না পোকা।
স্যার।
তো এবং এখানে যত তোমার মারা যায়, যত পতঙ্গ মারা যায়, সব পতঙ্গই কিন্তু সবাই হলো কি জানো, পুরুষ, একটা মহিলা মারা যায় না। মানে হ্যাঁ, কারণ আছে এটা না, স্যাক্রিফাইস না, স্যাক্রিফাইস না,
স্যাক্রিফাইস।
জি স্যার। আর কুকুর বেশি স্যার, কুকুর সাতটা।
স্যাক্রিফাইস না, এটা হলো ওই পুরুষ পতঙ্গ যারা, তাদের বোকামি, তাদের বোকামির জন্য সকল, হ্যাঁ মেয়েরা চালাক।
স্যার, কেমন বোকামি
আরে হাঁটে
শোনো তাহলে কেন জেনে রাখা ভালো।
স্যার, কেমন বোকামি?
মানুষের ক্ষেত্রে আলাদা,
তো যত তুমি না, মানুষ কি, মানুষও একই কাহিনী, মানুষই
হ্যাঁ।
মেয়েরা স্যার বেশি।
একই কাহিনী। যেমন মানুষ হচ্ছে
পড়াশোনা মেয়েরা করতে পারে।
ঠিক।
মেয়েদের প্রলোভনে পড়ে অনেক সময় ক্যারিয়ার নষ্ট করে ফেলে,
হ্যাঁ স্যার।
জি স্যার, এটা অন্যায় অবিচার।
বুঝছো, ক্যারিয়ার নষ্ট করে ফেলে।
এই মনে করেছে এত মাথা জমেছে কেন?
কিন্তু মেয়েরা না না, ও তো ছেলে না, ও পড়েছে মানে
ওই আরেকজনকে করে মানে আরেকজনের জীবন নষ্ট করেছে, নাহলে এত মাথা চুদাবে, এটাই বুঝালো।
ওইটাও জানা। আচ্ছা
সাবাস সাবাস সাবাস।
না, ও বড় ভাই বোনদেরকে দেখতেছে, দেখে দেখে অভিজ্ঞতা হয়েছে যে এরকম এরকম, ওই কারণে।
বাহ,
ওটাও তো হতে পারে।
তো তো এই হ্যাঁ, বাস্তবিক না, ছেলেরা অনেক সময় ক্যারিয়ার নষ্ট করে ফেলে, হ্যাঁ, কিন্তু মেয়েরা দেখা যাচ্ছে ঠিকই ক্যারিয়ার তৈরি করে।
হ্যাঁ স্যার।
ইতালি স্যার, ইতালি ইতালি
বর্তমানে তাই হচ্ছে, পড়াশোনায় কিন্তু মেয়েরা মেয়েরা বেশি ভালো করতেছে, ছেলেরা দিন দিন খারাপ করছে না,
জোড়া।
হুম,
ছেলেরা দিন দিন খারাপ করছে। তো ওই কেন অনুমান করে বলতে পারবা কেন হলো হাজার হাজার পুরুষ মারা যায়, একটাও তোমার হচ্ছে যেগুলো আমরা লাইটে যেসব পোকা দেখি না, আসলে ওরা আসলে পতঙ্গ, ওরা কিন্তু একটাও কিন্তু ইয়ে মারা যায় না, মানে মহিলা মারা যায় না।
অবস্থায় খারাপ, তারপরে কি আছে?
মেয়েরা স্বার্থপর।
না, এটা কোনো উত্তর হবে? এটা উত্তর না।
একটা পুরুষ, একটা
স্যার
স্যার স্যার যে ডিমকে ইয়ে করে নাকি
মহিলা থাকে সব পুরুষ থাকে তাই।
স্যার ডিম থাকে না
পুরুষদের তো ডিম থাকে না,
না না
আত্মহত্যা করে সারা
হ্যাঁ, আত্মহত্যা কেন করে?
ভালোবাসা,
একটা মহিলা
একটা মহিলা কিন্তু সব পুরুষ চাইছে।
হ্যাঁ বলো।
ভালোবাসা স্যার, ভালোবাসা।
না না,
ছেলেরা তো স্যার না ক্যারিয়ার নষ্ট করলেও তো সবসময় জীবন দেয় না, হচ্ছে
স্যার
আচ্ছা এর উত্তর তোমরা চিন্তা ভাবনা করো, পরশু দিন বলো, আমি সামনে আগাই।
পাগল টাগল হয়ে যায় তো।
না না না
স্যার আপনি বলেন স্যার।
না স্যার, এটা বলে দেন স্যার।
না স্যার, আপনি বলেন
স্যার বলেন স্যার।
স্যার মৌমাছির মতো নাকি স্যার? মৌমাছি
না,
না স্যার বলেন
স্যার আপনি বলেন স্যার।
আচ্ছা, মানে আমি বাড়ির কাজ দিলে হয় না যে
না।
না
তোমরা চেষ্টা করে
স্যার ওটা
স্যার, এটা বলেন স্যার।
তখন স্যার মাথায় কিরকম চিন্তা
চিন্তা করার সময় নেই আমাদের।
নেট।
আসবে
সার্চ মোবাইল
হ্যাঁ
মোবাইল টিপার সময় পেলে আবার চিন্তা
সার্চ দিয়ে দেখে
হ্যাঁ
করবে।
স্যার?
মোবাইল সার্চ
হ্যাঁ,
তখন মাথায় তো অন্য কিছু আসবে স্যার।
বেশিরভাগই।
ও আচ্ছা আচ্ছা শোনো আমি বলি, আচ্ছা আমি বলি, এটার মেন কারণ হলো যে লাইটের ভিতর দিকে, হ্যাঁ লাইটের ভিতর দিকে এক ধরনের সেন্ট আসে যেটা ওই পোকারা পায়, পুরুষ পোকারা পায়।
আমি ওগুলো
ওই সেন্টটা হলো মহিলা পোকার,
দেখছেন, আমি বলছিলাম স্যার মৌমাছির
বুঝতে পারছো?
এটাই বলছিল
মতো, মৌমাছির মতো আমি তো বললাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, মৌমাছি কি ওই আলোর দিকে মৌমাছি তো যায় না।
স্যার ও গোটা চাকে তো একটাই রানী মাছি থাকে।
ভালো কথা, ভালো কথা, ভিতর থেকে সেন্ট পাই কেমনে?
ও না, ওটা তো ইয়ে না, না শোনো,
স্যার। এ বললো যে কি বলছিল, মেয়েদের খুঁজতেছি, ওই বলছিল মেয়েদের খুঁজতেছি
হ্যাঁ আচ্ছা,
ভাই ভিতর থেকে
বারো।
না কাছাকাছি না, শোনো, অনেক সেন্ট আছে,
সেন্ট পাই কেমনে, এটা হলো কথা।
আলোক রশ্মি যে সেন্টটা ওটা
অনেক কিছু সেন্ট আছে যেটা আমরা পাই না, কিন্তু অন্য পোকামাকড়রা পায়, বুঝছো? মানে যেমন ধরো যে
ইয়ে স্যার, আপনি আলোর কাছে যান, আপনিও পাবেন একটা আলোক রশ্মির একটা সেন্ট এমনিতেই বের হয় স্যার।
বের হয়, আচ্ছা যে পোকারা মানে পতঙ্গরা অনেক বেশি পায় হয়তো, এই
না ওনাকে উনি
ক্লাস আসবে না।
কারণে দূর দূরান্ত থেকে ওরা ঝাঁপাই পড়ে আর কি।
হ্যাঁ স্যার, আমাদের লাইট দেওয়া আছে।
হ্যাঁ, তো তাহলে দেখা যাচ্ছে যে কত পুরুষ মানে এইরকম পতঙ্গ মারা যাচ্ছে,
কে দে
এইটাতে এই লাইট আর ওই লাইটের পার্থক্য আছে।
তাই কি না? এরকমই তো ছেলেরাও তো এরকম, ছেলেরাও এরকম হচ্ছে, মানে বর্তমান ছেলেরাও তো এরকম,
হ্যাঁ ভাই, তো কভারেজ স্যার,
কমার
মানে তাই না, যে ক্যারিয়ার নষ্ট করে ফেলছে না এই।
গন্ধ আছে।
ও এই জন্য
না
আচ্ছা হ্যাঁ, এইটাই হলো কারণ, বুঝতে পারছো? তাহলে দেখো,
কোন সাইড,
সেট হয়ে
কভার থেকে না আসছে রে।
হ্যাঁ
কোন সাইড?
মেয়েরা সবকিছু মেনে নিয়ে চলতে পারে।
ও আরেকজন ভাই দাঁত লাগিয়ে দাঁড়িয়েছে অসিত
হ্যাঁ
হুম, আচ্ছা এবার দেখো,
দাঁত।
হার মানে।
কি বলে গান শুনতে গেছে দাদা?
অন্যান্য পতঙ্গের মতো ঘাসফড়িং এর দেহ, দেখো এবার এবার চুপ, আর কথা না, তাহলে আবার জরিমানা, এবার তো কথা শেষ।
আর কত কষ্ট, সাইলেন্স।
জি স্যার।
অন্যান্য পতঙ্গের মতো ঘাসফড়িং এর দেহ কাইটিন নির্মিত, মনে আছে? কাইটিন জিনিসটা কি? কাইটিন জিনিসটা কি মনে আছে?
হ্যাঁ, শক্ত খোলস।
কাইটিন মানে শক্ত।
শক্ত খোলস, এর বাংলা অর্থ আসলে খোলস, কাইটিনের বাংলা অর্থ খোলস, তবে এটা কি, হ্যাঁ বাইরের দিকে থাকে আর কি, শক্ত হয়ে।
পর্দা।
তবে এটার বাংলা অর্থ তো বুঝলাম, কিন্তু এই জিনিসটা হলো আসলে একটা পলিস্যাকারাইড। তবে এই পলিস্যাকারাইডের বিশেষ বৈশিষ্ট্য হলো পলিস্যাকারাইডের সাথে অ্যামিন গ্রুপ থাকে, পলিস্যাকারাইডের সাথে অ্যামিন গ্রুপ থাকে, তার মানে শর্করা আর অ্যামিন গ্রুপ এই দুটো মিলেই কিন্তু আসলে কাইটিন গঠিত। শর্করা আর অ্যামিন গ্রুপ এই দুটো মিলে কাইটিন গঠিত, এই দুটো মিলে কাইটিন গঠিত, ঠিক আছে? এই আচ্ছা, এরপরে দেখো যে দেহ তিনটে অঞ্চলে বিভক্ত, মানে পতঙ্গের যে একটা সিস্টেম, এদের দেহ তিনটা অঙ্গে বিভক্ত হয়। অর্থাৎ ধরো এটা যদি হয় এদের মৌখিক অঞ্চল, এখানে হলো বক্ষ অঞ্চল, ঠিক এখানে হচ্ছে উদর অঞ্চল। এরকম মনে করো তিনটা অঞ্চলে এরা বিভক্ত হবে। এটা একটা পতঙ্গের একটা অনেক বড় বৈশিষ্ট্য যে এরকম আর কি। হ্যাঁ, যে পতঙ্গ তিনটা খণ্ড, মস্তক অঞ্চল, বক্ষ, উদর। এটা হলো এই জন্য বলা হচ্ছে এদেরকে ইনসেক্টা, মানে ইনসেকশন করা যায় যাকে, ইনসেক্টা মানে ইনসেকশন, যাকে সেকশন করা যায়।
স্যার বইটা যখন স্যার লেখা হয় তখন কি হচ্ছে ঘাস ফড়িংকে হচ্ছে এইভাবে গবেষণা করে তারপরে দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই গবেষণা করি।
কি নিয়ে পেপারটা স্যার?
আচ্ছা, এবার দেখো, এরপর বলছে মস্তকে একজোড়া পুঞ্জাঙ্খি থাকে এবং একজোড়া অ্যান্টেনা। পুঞ্জাঙ্খি জিনিসটা কি? পুঞ্জাঙ্খির বাংলা অর্থ কি? আগে বাংলা অর্থটা বুঝো তাহলে বুঝবা।
স্যার কোথায় পড়েছে?
অ্যান্টেনা।
পুঞ্জাঙ্খি, পুঞ্জাঙ্খি ও অ্যান্টেনা। পুঞ্জাঙ্খি মানে কি জানো? পুঞ্জ যোগ আখি, পুঞ্জ যোগ আখি, এই দুটো মিলে হলো পুঞ্জাঙ্খি, পুঞ্জ যোগ আখি।
চোখ চোখ এক জোড়া চোখ না স্যার?
হ্যাঁ, এক জোড়া চোখ না, চোখের সমষ্টি। পুঞ্জ মানে হলো অনেক,
স্যার এই ঘাস ফড়িং এর নাম
অনেকগুলো,
অসংখ্য, আর আখি হলো না।
পড়া লাগবে কি? স্যার এই শ্রেণীভুক্ত প্রাণী এগুলো পড়বো।
পড়া লাগলে তো বলতামই, ওটা লাগবে না, ওটাই তো পড়াচ্ছি এখন, ওটাই তো পড়াচ্ছি। দেখছো না, এই যে 3 নম্বরে আসছি।
হ্যাঁ।
তাহলে হচ্ছে পুঞ্জাঙ্খি মানে কি? পুঞ্জ যোগ, পুঞ্জ যোগ আখি মানে কি? পুঞ্জ মানে গুচ্ছ, আখি তো সরল চোখ, মানে চোখের গুচ্ছ। এখানে অনেকগুলো চোখ থাকে, কতটা থাকে বলা হচ্ছে 1200 থেকে 2000টা চোখ থাকে।
একটুকে
তো
আর্থ্রোপোডা পর্বের, হ্যাঁ, আর্থ্রোপোডা পর্বের প্রাণী সব মিলে 1200 থেকে 2000 চোখ হলো এর মধ্যে থাকে।
মাথা যাইতে বড়
তো এই জন্য আমাদের চোখকে কিন্তু পুঞ্জাঙ্গি বলা হয় না, আমাদের একটা একটা চোখ।
এত চোখ দিয়ে
এক জোড়া
হ্যাঁ, সরলাক্ষী, আমরা সরলাক্ষী মানে সরল চোখ, সরলাক্ষী মানে সরল চোখ।
সব দিক দেখতে পাই।
হ্যাঁ, এই। আচ্ছা, এবার দেখো, এরপরে বলছে অ্যান্টেনা। অ্যান্টেনার বাংলা অর্থ কি বলতো?
পাখা, পাখা
অ্যান্টেনার না,
না না
না না
অ্যান্টেনা বাংলা আছে বেতার বাংলা।
পা, ওটা তো স্যার আলাদা, পাখাই তো জানতাম।
কি অ্যান্টেনা? হ্যাঁ বলো।
অ্যান্টেনা বাংলা আছে জানো না?
হ্যাঁ,
না ভুলে গেছি।
অ্যান্টেনার বাংলা হচ্ছে শুঙ্গ। শুঙ্গের বাংলা কি বলতো?
অ্যান্টেনা
এবারে তো বুঝতে পারছি।
শুভ লাগবে বলে সঙ্গ
সঙ্গের বাংলা শব্দ অ্যান্টেনা।
স্টিলের লাঠি।
না না, শুঙ্গের বাংলা কি?
সঙ্গ
লাঠি
অ্যান্টেনার বাংলা শুঙ্গ, তাহলে শুঙ্গের বাংলা কি?
স্যার ওটা তো লাঠি দিয়ে, মানে লাঠির মতো হয়ে তো থাকে।
গ্রহণ করা সেম গ্রহণ করা।
না না,
তাহলে কি হবে স্যার বলেন?
কে ক্যাপ্টেন?
সাধু আছে।
তুমি ঘুমাই গেলে তো সমস্যা।
লেন জরিমানা জরিমানা লেন
হ্যাঁ
ঘুমাইলে 100 টাকা জরিমানা।
100 টাকা স্যার।
না, একসাথে এতজন কথা বলো না, সবাই যদি এত বিদ্রোহ করো তাহলে তো সমস্যা।
এক দফা এক দাবি, জরিমানা দিতে হবে।
হ্যাঁ, মানে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইয়ে হবে, কিন্তু বিদ্রোহ টিদ্রোহ না।
শুনবো মানে কি স্যার?
হ্যাঁ, শুঙ্গ মানে সুখা, যে অঙ্গ দিয়ে সুখে, গন্ধ সুখে, কোথায় কি খাবার আছে, বুঝতে পারছো?
ও আচ্ছা,
এই হ্যাঁ, নাক না, নাকের মতো কাজ, মানে এরা একটা জিনিস অনেক কাজ করে।
স্যার নাক স্যার।
যেমন ধরো ওরা শুনতে পায়, ওরা শুকতে পায়।
স্যার অ্যান্টেনা দিয়ে শুনতে পাই।
হ্যাঁ, অ্যান্টেনা দিয়ে শুনে, মানে আমাদের মতো এরকম কান দিয়ে শুনে তা না, অ্যান্টেনা দিয়ে শুনবে, অ্যান্টেনা দিয়ে তারা হচ্ছে শব্দ তরঙ্গ যেটা আসে না, ওটা নড়াচড়া করলে ওই শব্দ তরঙ্গকে ক্যাচ করে।
কান ছাড়া।
আর হচ্ছে কোথায় কি খাবার আছে ওটা ওই অ্যান্টেনা দিয়ে ওরা সুখে, এই সুখে তো অ্যান্টেনা দিয়ে, ওই জন্য নাম শুঙ্গ, ওই জন্য নাম কি শুঙ্গ, বুঝতে পেরেছো?
খাটে কাজ করে তো মেলা কাজ করে দেয়।
আচ্ছা, তারপরে দেখো,
স্যার অ্যান্টেনা যদি কোনো কারণে ভেঙে যায় তখন?
ও হ্যাঁ, না ওটা ভেঙে গেলে ধরো এক যদি দুটাই ভেঙে দেয় তাহলে তার আর তো ও ইয়ে করতে পারবে না, মানে মানে গন্ধ টন্ধ তার পাবে না, তাই না?
ভিতরে সাইডে থাকে স্যার, ভাঙা সম্ভব নয়, বাঁচবে না তার।
হয়ে যাবে।
খাবার খাইতে না পারলে কি হবে, মারাই যাবে। খাবার খাইতে না পারলে মারা যাবে, তাই না? যেমন হলো অনেকে কি করে জানো, যে মশা ধরো আস্ত মশা ধরে ফেলে, ধরে ফেলে কি করে যে একটা পাখনা মনে করো, এই বদমাইশিটা আমি ছোটবেলায় করেছি,
পাখা কেটে ফেলে।
কি?
এটা তো বদমাইশি আসলে,
স্যার আমি বোতলে ভরে রাখি স্যার।
হ্যাঁ, পেছনে ওরা
এটা বদমাইশি। আমি একবার কি করছিলাম যে আমাকে মনে করো বড় শয়তান শিখাইছে, আমি ছোট শয়তান, আমি শিখেছি যে বড় শয়তান মানে আমার বড় ভাই শিখাইছে, আপন বড় ভাই না, এলাকার, শিখাইছে, বলছে যে মশা ধরার বুদ্ধি কি।
শয়তানের সাথে বলে শয়তান গেছে তার শয়তান।
হ্যাঁ, তো মশা ধরার বুদ্ধি হলো, ধরো তোমার হাতে এখানে মশা বসছে, হ্যাঁ, তুমি না মেরে এটা এরকম টেনে ধরবা,
মশা ধরে স্যার, ফড়িং ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যার।
টেনে ধরলে আর উঠতে পারবে না।
হ্যাঁ স্যার, ওটা আমি
না স্যার, একদম ওই যে ইয়াটা আলটা ওইটার ভেতরে আটকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে
আটকে যাবে।
স্যার আমি একটা জিনিস বুঝলাম না, এখানে যখন পড়লো, এখানে যখন টান দিয়ে পড়লেন,
তখন
ওই যে ও রক্ত
তাহলে উপরে মশাটা ধরলেন কিভাবে?
না না, রক্ত টানে, তখন রক্ত ওকে ধরে রাখে।
স্যার আপনার দুই হাত হয়ে যায় স্যার।
ও না অন্যজন ধরেছে,
আপনি ধরেন, আপনি ধরেন।
হ্যাঁ
ওইও করছে, অন্যজন ধরছে, ধরার পরে তখন আমাকে শিখাইছে যে এই এখন
আপনার দুইজন মিলে
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার আম্মু শিখেছে
এই মশাটা এখন উঠতে পারবে না, তাই বলে কেচি দিয়ে পাখনা ছিঁড়ে ফেলছে, আর উঠতে পারছে না।
হাতে লাগে, হাতে তো কাটা লাগে,
তাহলে কি হবে, না খেয়ে মারা যাবে। তাহলে তো এটা তো বদমাইশি, এটা তো ঠিক না।
মশা
স্যার, ফড়িং ধরছে পেছনে
তুমি এমনি মেরে ফেললা ওটা সমস্যা নাই, এমনি মেরে ফেললা সমস্যা নাই, কিন্তু কোনো পশু
ফড়িং
কিন্তু তিলে তিলে মারার যে মজাটা, খেলার কষ্ট
পাখিকে কষ্ট দেয়া, তিলে তিলে মারা, এইটা হলো নিষেধ,
মজা।
এটাতে
এটা ঠিক না স্যার।
বুঝতে পারছো?
দেখো না, পেছনে তোলায় মনে হয় বসে পেছনে ধরে
এই যে কুকুর টুকুর অনেক সময় মেরে আহত করে না, এগুলো অনেক বড় পাপ। কুকুরকে মারে ইয়ে করে না,
তাই
তাই তো
মানে পাটা ভেঙে দেয় বা ইয়ে করে।
আমাদের এলাকায় দিনে দিনে বাধা ভেঙে দিতে
হ্যাঁ, এবার এদিকে তাকাও। আমি একটা কথা বললে তোমরা আবার 10টা কথা শুরু করে দাও।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এটা একটা সমস্যা,
মানুষ
এটাই যৌবন লাইফ।
তোমাদের তোমাদের জন্য তো আমার কথা বলাও মুশকিল,
কিছু বলা আছে
উত্তেজিত সাথে।
তাই না? আচ্ছা নাও রেডি, এই এবার রেডি।
কি?
তাহলে এবার দেখো তিন জোড়া সন্ধিযুক্ত পা।
4 নম্বর পয়েন্ট, দুই জোড়া ডানা থাকে। এগুলো কিন্তু এমসিকিউর জন্য মনে রাখতে হবে। প্রথম চারটা মনে রাখবা, ক্ষয়ের জন্য আসে, এই চারটা লিখলেই হবে।
কি জিনিস?
এটা ক্ষয়ের জন্য ঘাসফড়িংকে ইনসেক্টা বা পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণী বলা হয় কেন, এভাবে আসে।
চারটা লিখবো।
হ্যাঁ, প্রথম চারটা লিখবা, পরের গুলো ওইদিকে আছে, ওইদিকে যাই পড়বো। এবার দেখো, এবার হচ্ছে এখানে হচ্ছে যে আছে ঘাসফড়িং এর শ্রেণীতাত্ত্বিক অবস্থান। এটাও কিন্তু পরীক্ষার সময় ক্ষয়ের জন্য আসে অনেক সময়।
এত বড়
হ্যাঁ, এই গোটাটাই আর কি মুখস্থ রাখতে হবে।
হ্যাঁ, তাহলে তো গ হয়ে যাবে।
এটা মনে রাখার একটা ছন্দ বলি, আই তুই ও পীরগো পরা পরা।
হ্যাঁ।
কি বলেন স্যার?
হ্যাঁ বলছি,
I do ego পড়া পড়া
থোড়া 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 থোড়া।
আই তুই ও, তুই ও পীরগো, পীরগো আরেকজনের নাম
লোকেরা নাম
পীরগো। আই তুই ও পীরগো পরা পরা খেল, পরা পরা
গ্রুপ স্টাডি।
পরা পরা খেল।
কাজ আর পাইনি, খেলা করে।
আই তুই ও পীরগো পরা পরা খেল। দেখো প্রত্যেকটা অক্ষরের এটা মিলে যাবে, মিলবে আর কি।
মানে
দেখো আই হয় হলো আর্থ্রোপোডা, I কি হয়? আই হলো আর্থ্রোপোডা, রসাই হলো ইনসেক্টা, তুই হলো টেরিগোটা, ও হচ্ছে অর্থোপটেরা, তারপরে পীরগো হলো
টেরিগোটা।
এই যে কই যেন, হ্যাঁ পিরগো মরফি ডি, পিরগো মরফি ডি, পিরগো হলো পিরগো মরফি ডি, পিরগো হলো মরফি ডি। আর লাস্টে হলো পরা, পরা হলো পকিওলোসেরাস, পরা হলো পকিওলোসেরাস, আর
পিলোসেরাস। কপিলো।
পকিওলোসেরাস পিক্টাস।
Professor Pictus.
হ্যাঁ পিকটাস, তারপরেরটা হলো পিকটাস।
পিলোসেরাস।
কোনটা কি আর একবার?
আরেকবার বলবো? আচ্ছা বলি। সরে আ যেটা আর্থ্রোপোডা, হ্যাঁ, রসাই হলো ইনসেক্টা, মিলাও
আবার বলবে।
মিলছে?
আচ্ছা,
হ্যাঁ, তারপরে হলো তুই হলো
স্যার
দাঁড়া।
টেরিগোটা, টেরিগোটা, তারপরে ও হচ্ছে অর্থোপটেরা, তারপরে পিরগো হলো পিরফো মরফিডি,
পেরি। আচ্ছা,
টেরিকোটা কোনটা?
টেরিগোটা হলো তুই, তুই হলো টেরিগোটা, ওই যে পি লেখা আছে টেরিগোটার ওখানে দেখো আগে পি আছে, পি উচ্চারণ হবে না, পাওনি?
টেরিকোটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
শাপলা।
টেরিকোটা।
তারপরে পড়া হলো পকিলোসেরাস, আর পরের পড়া হলো পিকটাস, পকিলোসেরাস পিকটাস। এখন দেখো যে অ্যানিমেলিয়া মানে তো প্রাণী, এটা তো জানোই। এখন বলছে আর্থোপটেরা, এদের আর্থ্রোপোডা যেটা, এটাও তো আগে থেকে জানো তাই না? আর্থ মানে পোডা মানে পা, আর্থন মানে হলো সন্ধি, সন্ধিযুক্ত পা যাদের থাকে আর কি। ইনসেক্টটা তো আগেই বললাম। তারপরে টেরিগোটা, তো টেরন মানে আসলে পক্ষল, গোটা মানে যুক্ত। টেরন মানে হলো পক্ষল, টেরন মানে হলো পক্ষল, মানে দুই পাশে পাখির পাখনার মতো পাখনা থাকে আর কি। গোটা মানে যুক্ত, পক্ষল ডানা যুক্ত, এটা বোঝাচ্ছে গোটা মানে যুক্ত, টেরিগোটা। তারপর দেখো, হ্যাঁ, অর্থ মানে সোজা, অর্থ মানে হলো সোজা, অর্থ মানে হলো সোজা, অর্থ, অর্থ মানে হলো সোজা, সোজা, সোজা পাখনা।
টেরা।